জল ছবি, রং মশাল, স্কুল ছুটি, হজমিরা, রূপকথার পায়রাদের গল্প বল। বন্ধু চল। রামধনু, ঝালমুড়ি, হাফ টিকিট, আপ পুলিশ, বিঘ্ননার চুরমুরের গল্প বল। বন্ধু চল। বন্ধু চল, রোদ্দুরে মন কেমন মাঠ জুড়ে খেলবো আজ ওই ঘাসে তোর টিমে।
চলে যাওয়া মানেই প্রস্থান। বিষয়টা কিন্তু আমিও তার সাথে একই মত, কারণ সকল বিদায় কিন্তু কষ্টের নয়, সকল বিদায় কষ্টের নয়। এই বিদায়টা জীবনের আরেকটা পর্যায়ে যাওয়ার একটা বিদায়।
ফুটকড়ায় অ্যান্টেনা, হাত চিঠি, হাফ প্যাডেল, আয়নার জলপরীর গল্প বল। বন্ধু চল। সাপ লুডো, চিত্রহার, লোডশেডিং, শুকতারা, পাঁচ শিকের দুঃখদের গল্প বল। বন্ধু চল, বন্ধু চল, বলটা দে, রাখবো হাত তোর কাঁধে গল্পের।